তোমাদের মনের ভেতর থেকে প্রশ্ন তো শেষই হয় না, একটা প্রশ্ন শেষ হয় না, দ্বিতীয় প্রশ্ন এসে উপস্থিত হয়। এইভাবে দেখতে দেখতে ছটা গুরুত্বপূর্ণ প্রশ্ন এসে উপস্থিত হয়েছে আমার কাছে। তোমাদের কাছ থেকে আসা এই গুরুত্বপূর্ণ ছটা প্রশ্নের উত্তর সরাসরি কন্ট্রোলার মহাশয়ের কাছ থেকে তোমাদের জন্য আনতে। হ্যাঁ, গুরুত্বপূর্ণ এই ছটা প্রশ্ন কি রয়েছে সেটা জানা প্রয়োজন রয়েছে। তো চলো সবার আগে দেখে নি গুরুত্বপূর্ণ ছটা প্রশ্ন, তারপর সেই গুরুত্বপূর্ণ ছটা প্রশ্নের উত্তর কি রয়েছে সেটাও তোমাদের সঙ্গে আলোচনা আমি করে নিচ্ছি। আবার আমি বর্ধমান, আবার বর্ধমান বিশ্ববিদ্যালয় কন্ট্রোলার অফিস, সঙ্গে একগুচ্ছ প্রশ্ন। সবার আগে সেই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে জেনে নেওয়া প্রয়োজন, যেই প্রশ্নগুলো শুধুমাত্র তোমাদের কাছ থেকে আসা। সবার আগে প্রথম যে গুরুত্বপূর্ণ প্রশ্নটা রয়েছে সেই প্রশ্নটা হলো, প্রথম সেমিস্টার সাপ্লি বা বায়েক রেজাল্ট কবে প্রকাশিত হবে? দ্বিতীয় গুরুত্বপূর্ণ প্রশ্ন, দ্বিতীয় সেমিস্টারের রেজাল্ট রিভিউ কবে ডেট দেওয়া হবে? তৃতীয় গুরুত্বপূর্ণ প্রশ্ন, দ্বিতীয় সেমিস্টার পরীক্ষা কবে হচ্ছে? হ্যাঁ, দ্বিতীয় সেমিস্টার ফাইনাল এক্সাম কত তারিখে হচ্ছে? তারপর গুরুত্বপূর্ণ প্রশ্ন, চতুর্থ সেমিস্টার পরীক্ষা, সেই পরীক্ষাটা আবার কবে হবে? তারপরে গুরুত্বপূর্ণ প্রশ্ন, প্রথম এবং দ্বিতীয় সেমিস্টার রেজাল্টের হার্ড কপি কবে প্রকাশিত হবে? তারপরে গুরুত্বপূর্ণ প্রশ্ন, প্রথম ও দ্বিতীয় সেমিস্টার যে সকল রেজাল্টে ভুল রয়ে গেছে সেই সকল রেজাল্টের ভুলগুলো কবে সংশোধন করা হবে? এই সকল প্রশ্নগুলো নিয়ে আমি চলেছি বর্ধমান বিশ্ববিদ্যালয় কন্ট্রোলার অফিস তোমাদের জন্য নিয়ে আসতে গুরুত্বপূর্ণ এই সকল প্রশ্নের উত্তর। তোমরা প্রত্যেকে জানো এই সকল গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর তোমরা প্রত্যেকে চাইছো। হ্যাঁ, প্রত্যেকের অধিকার রয়েছে এই সকল গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর জানার, কিন্তু কোনো মতেই সেই পথটা নেই যে পথে তোমরা সহজে এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোর উত্তর জানতে পারবে। তাই আমি সরাসরি কন্ট্রোলার অফিসের পথে তোমাদের জন্য এই গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর আনতে। যদি এই সকল প্রশ্নের সঙ্গে আরও কোনো প্রশ্ন বাকি থাকে কমেন্ট বক্সে এসো, কমেন্ট বক্সে এসে জানিয়ে দাও তোমার সেই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমি সরাসরিভাবে কন্ট্রোলার অফিসার মহাশয়ের সঙ্গে চেষ্টা করব জেনে নেওয়ার তোমাদের এই গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। হাতে পর্যাপ্ত পরিমাণ সময় নিয়ে আমি চলেছি বর্ধমান বিশ্ববিদ্যালয় কন্ট্রোলার অফিস। এবারে রেজাল্ট, হ্যাঁ, প্রথম সেমিস্টারের রেজাল্ট তো যা অবস্থা হয়েছিল বোঝাই গেছে কত ভুল ছিল সেই সকল রেজাল্টের মধ্যে। দ্বিতীয় সেমিস্টারেও সেই ভুলটা পুনরাবৃত্তি হয়েছে। অনেক রেজাল্টের ক্ষেত্রে দেখা গেছে লিখিত পরীক্ষায় কেউ পেয়েছে নয়, আবার ইন্টারনাল পরীক্ষায় সে পেয়েছে এগারো, তারপরেও তাকে দেওয়া হচ্ছে সাতাশ নম্বর, অর্থাৎ সে পাস করে যাচ্ছে। এইভাবে রেজাল্টটা যে ভুল হয়েছে, এই ভুল রেজাল্টটা কি হবে, কিভাবে সংশোধন হবে, সে কি আবার পরীক্ষা দেবে? যেহেতু সে লিখিত পরীক্ষায় নয় পেয়েছিল, না তার লিখিত পরীক্ষায় বেশি নম্বর কিছু ছিল, ভুল করে নয় বসানো হয়েছে, তারপর তাকে পাস করানো হয়েছে। এইভাবে যে সকল ভুলগুলো রয়েছে সেই ভুলগুলোর সমাধান কি করে সম্ভব সেটা জানার প্রয়োজন রয়েছে। না হলে তোমাদের প্রত্যেকের রেজাল্টের মধ্যে যেই ভুলটা রয়ে গেছে সেই ভুলটা থেকেই যাবে, সেই ভুলের সংশোধন কখনোই হবে না। এছাড়া এই যে ছটা গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের জানালাম, সেই ছটা গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর জানা খুব বেশি প্রয়োজন, বিশেষ করে স্কলারশিপের ক্ষেত্রে। সামনে স্কলারশিপ আসছে, সেই স্কলারশিপ তোমরা যদি করতে যাও, বা স্কলারশিপ বলতে এক প্রকার শুরুই হয়ে গেছে, সেই স্কলারশিপ যদি তুমি করতে যাও তাহলে তোমাদের রেজাল্টের হার্ড কপি অনেক ক্ষেত্রেই প্রয়োজন পড়বে। তো তোমাদের প্রথম সেমিস্টার এবং দ্বিতীয় সেমিস্টারের রেজাল্টের হার্ড কপি কবে দেবে সেটা যেমন জানা প্রয়োজন, তেমনই অনেক স্টুডেন্ট রয়েছে যারা এর আগের বারে প্রথম সেমিস্টার এক্সামের সাপ্লি পেয়েছিল, তারা রেজাল্ট না পেলে তারা কিন্তু কোনো রকমভাবে স্কলারশিপের জন্য আবেদন করতে পারছে না। তাহলে প্রথম সেমিস্টার সাপ্লি বা ব্যাকের রেজাল্ট কবে প্রকাশিত হবে সেটাও খুব শীঘ্রই জানা প্রয়োজন রয়েছে। অতি সত্বর যদি তোমাদের সেই রেজাল্ট প্রকাশিত না হয় তাহলে তোমরা অনেকেই আবার স্কলারশিপ থেকে অধরা রয়ে যাবে। এই প্রশ্নটা যেমন রয়েছে তেমনই অনেক স্টুডেন্ট এমনও রয়েছে যারা দ্বিতীয় সেমিস্টারের রেজাল্ট পেয়েছে, সরাসরি পাক কি আমার মাধ্যমে পাক, দ্বিতীয় সেমিস্টার রেজাল্ট তারা হাতে পেয়েছে, দ্বিতীয় সেমিস্টার রেজাল্টে যে নম্বরটা তারা আশা করেছিল সেই নম্বরটা তারা পায়নি। অনেক স্টুডেন্ট মনের ভেতরে সেই প্রশ্ন নিয়ে বসে রয়েছে যে স্যার আমি যে রেজাল্টের নম্বরটা পাবো ভেবেছিলাম সেই রেজাল্টটা আমার নম্বর হয়নি গো, তাহলে আমি কি করব, আমার কি করণীয়? আমি রেজাল্ট রিভিউ করতে দেবো, কিন্তু রিভিউয়ের ডেট কবে দেওয়া হচ্ছে সে বিষয়ে জানার প্রয়োজন রয়েছে। এই সকল বিষয়গুলো না জানলে সব কিছুই অসম্পূর্ণ রয়ে যাবে। তাই এই অসম্পূর্ণ কাজকে সম্পূর্ণ করার জন্য আমি চলেছি বর্ধমান বিশ্ববিদ্যালয় কন্ট্রোলার অফিস তোমাদের জন্য এই সকল গুরুত্বপূর্ণ তথ্যের উত্তর আনার জন্য। এরপরেও যদি কোনো প্রশ্ন বাকি থাকে, এরপরেও যদি মনে হয় কোনো প্রশ্নের উত্তর সরাসরি তুমি জানতে চাইছো, কমেন্ট বক্সে এসে তুমি তোমার সেই গুরুত্বপূর্ণ প্রশ্নটাকে লিখে রেখে দাও। আমি চেষ্টা করব সর্বতোভাবে তোমার সেই প্রশ্নের উত্তর কন্ট্রোলার অফিস থেকে, হ্যাঁ কন্ট্রোলার মহাশয়ের কাছ থেকে সেই গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর নিয়ে আসার। আগামীকাল ঠিক এই সময়ে তোমাদের সামনে আবার আমি উপস্থিত হব নিয়ে এই যে গুরুত্বপূর্ণ ছটা প্রশ্ন, যে ছটা প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরলাম, সেই ছটা গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর নিয়ে তোমাদের সামনে আমি আবার উপস্থিত হচ্ছি। ততক্ষণ পর্যন্ত তোমার বন্ধু বান্ধব যারা তোমার সঙ্গে পড়াশোনা করছে তাদেরকে এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো, যাতে তাদেরও যদি মনের ভেতরে কোনো প্রশ্ন থাকে, কোনো কিউরিয়াসিটি থাকে, তারা কোনো প্রশ্নের উত্তর জানতে চায়, তারা কমেন্ট বক্সে এসে জানাতে পারে তাদের গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। হ্যাঁ, সর্বতোভাবে আমি চেষ্টা করব তাদের গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর নিয়ে আসার কন্ট্রোলার অফিস থেকে, কন্ট্রোলার মহাশয়ের কাছ থেকে সরাসরিভাবে তোমাদের জন্য বারবার চেষ্টা করি বর্ধমান যাওয়ার এবং সেখান থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর নিয়ে আসার। খুব শীঘ্রই তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এখনকার জন্য টাটা।